আগামী 7ই ফেব্রুয়ারি জাতীয়তাবাদী কৃষক দল ৫ নং বিরুনিয়া ইউনিয়ন শাখার সর্বদলীয় কৃষক সমাবেশের প্রধান অতিথি জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন আগমন উপলক্ষে ভালুকা উপজেলা কৃষক দলের প্রস্তুতি সভা ভালুকা উপজেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত এ সভায় ভালুকা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলাম তারু সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন মাসুদের সঞ্চালনায় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের ময়মনসিংহ দক্ষিণ জেলা কমিটির আহ্বায়ক এনামুল হক লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ নাজিম উদ্দিন খান নাজিম। এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, সদস্য সচিব ইউসুফ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, রুহুল আমিন মেম্বার, ফুলবাড়িয়া উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল সহ ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা।
যে আমরা যে রাজনীতি করি, কোনো কর্মসূচি বা কোনো ক্যান্ডিডেট আসলে জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি অবহিত হওয়া করে পরে তারা মিটিং করে নিয়ে আসে। আমরা এই সৌভাগ্যটা পাই নাই, কিন্তু আমার প্রেসিডেন্ট আসবে শুনছি, যদি দাওয়াত পায় না পায়, আমরা কিন্তু মাঠে খেটে যাচ্ছি।
তাদেরও সাংগঠনিক দক্ষতা অনেক বেশি। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে, আমরা 200 লোক নিয়ে আসলাম, যেন 200 লোকেই ওই সমাবেশ 7 তারিখে সমাবেশ শেষ করে পরে যেন বাড়িতে ফিরে যায়।
এক যাক, আমার বড় ভাই ইডোনাগঞ্জের সাথে যারা আছেন নেতৃবৃন্দ, তাদেরকে ভালুকা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।